কর্ণফুলী এজে চৌধুরী কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত অনলাইন ক্লাসে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আমি Biswajit বিশ্বাস, প্রভাষক, জীববিদ্যা বিভাগ, কর্ণফুলী এজে চৌধুরী কলেজ। প্রিয় শিক্ষার্থীরা, জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের মানব শারীরতত্ত্ব, পরিপাক ও শোষণ অধ্যায়টি নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথমেই জেনে নিই খাদ্য কি। আমরা দৈনন্দিন জীবনে যে সকল খাদ্য গ্রহণ করি তার কয়েকটি নমুনা এই দুইটা ছবিতে দেখানো হয়েছে। এর বাইরেও আরো প্রচুর পরিমাণ খাদ্য আছে। খাদ্য যে প্রকৃতিরই হোক না কেন, তুমি খাদ্যকে ছয়টি ভাগে ভাগ করতে পারো। তার মধ্যে তিনটি ভাগ হচ্ছে শর্করা, প্রোটিন ও চর্বি। এর বাইরে আরো তিনটি ভাগ আছে, ভিটামিন, খনিজ লবণ ও পানি। যে কোনো খাদ্যের ছয়টি উপাদানের মধ্যে শর্করা, প্রোটিন ও চর্বি হচ্ছে জটিল খাদ্য। শর্করা, প্রোটিন ও চর্বির পরিপাকের প্রয়োজন হয়, যেহেতু জটিল খাদ্য। পরিপাক কি? জটিল খাদ্যকে এনজাইমের সহযোগিতায় সরল উপাদানে পরিণত করাকে বলা হয় পরিপাক। আর ভিটামিন, খনিজ লবণ, পানি, এগুলোর পরিপাকের প্রয়োজন হয় না, এগুলো জটিল খাদ্যের তালিকার মধ্যে পড়ে না, এগুলো সরল খাদ্য। আরেকটু ভালোভাবে বুঝি যে প্রথমে শর্করা, শর্করা বা পলিস্যাকারাইড কি? পলিস্যাকারাইড হচ্ছে অনেকগুলো মনোস্যাকারাইড পরস্পরের সাথে যদি গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা যুক্ত হয় তখন তাকে পলিস্যাকারাইড বলা হবে। দেখো ছবিটাতে দেখো, কিছু মনোস্যাকারাইড, এটা মনোস্যাকারাইড, এটা মনোস্যাকারাইড, এটা মনোস্যাকারাইড, এটা মনোস্যাকারাইড, এটা মনোস্যাকারাইড, এটা মনোস্যাকারাইড। মনোস্যাকারাইড গুলো পরস্পরের সাথে এই গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা যুক্ত আছে। তাহলে আমরা বলতে পারি পলিস্যাকারাইড কি মনোস্যাকারাইডের পলিমার। এখন যদি পরিপাক কি, পরিপাক বলছি জটিল খাদ্য উপাদানকে সরল উপাদানে পরিণত করা।
তাহলে পলিস্যাকারাইড সরল উপাদানে পরিণত হলে এই গ্লাইকোসাইডিক বন্ধনটা ভেঙে দিতে হবে। পলিস্যাকারাইডকে সরল উপাদানে পরিণত করতে হলে গ্লাইকোসাইডিক বন্ধনগুলো ভেঙে দিতে হবে। এই গ্লাইকোসাইডিক বন্ধনকে ভাঙতে হবে এনজাইমের সহযোগিতায়। কার্বোহাইড্রেট জাতীয় সব ধরনের খাদ্য উপাদানকে যে সকল এনজাইম ভেঙে ফেলে, অর্থাৎ পলিমারকে মনোমারে পরিণত করে, সেসব এনজাইমকে একসাথে কার্বোহাইড্রেস বলা হয়। এখানে পলিস্যাকারাইড কার্বোহাইড্রেস এনজাইমের প্রভাবে মনোস্যাকারাইডে পরিণত হয়ে গেছে। অর্থাৎ আমরা বলতে পারি পলিস্যাকারাইড সরল উপাদানে পরিণত হয়ে গিয়েছে, কিংবা কার্বোহাইড্রেট পরিপাক হয়ে গ্লুকোজে পরিণত হয়। এবার দেখি প্রোটিন পরিপাক হয়ে কিসে পরিণত হয়। প্রোটিন কি? প্রোটিন হচ্ছে অ্যামিনো অ্যাসিডের পলিমার। যেমন ছবিতে দেখা যাচ্ছে অ্যামিনো অ্যাসিড গুলো পরস্পরের সাথে, যে এটা অ্যামিনো অ্যাসিড, এটা অ্যামিনো অ্যাসিড, পরস্পরের সাথে পেপটাইড বন্ড দ্বারা সংযুক্ত আছে। এখন প্রোটিনের যদি পরিপাক করতে হয় তাহলে এই পেপটাইড বন্ডটাকে ভেঙে দিতে হবে। এই পেপটাইড বন্ডকে যারা ভেঙে দিবে তারা হচ্ছে এনজাইম। অর্থাৎ প্রোটিনকে এনজাইমের সহযোগিতায় অ্যামিনো অ্যাসিডে পরিণত করতে হবে। এই ছবিটার মতো একটা প্রোটিন মলিকুল অনেকগুলো অ্যামিনো অ্যাসিড পরস্পরের সাথে পেপটাইড বন্ড দ্বারা সংযুক্ত আছে। এখন প্রোটিন পরিপাককারী এনজাইমগুলোকে একসাথে বলা হয় প্রোটিয়াস। প্রোটিয়াস এনজাইম দ্বারা আমি অ্যামিনো অ্যাসিডে পরিণত করে ফেলেছি। তাহলে আমি বলতে পারি প্রোটিন হচ্ছে অ্যামিনো অ্যাসিডের পলিমার, এবং প্রোটিন পরিপাক হইয়ে, কিংবা অন্যভাবে বললে বলতে পারি প্রোটিন পরিপাক হয়ে অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়। সরি, এবার দেখি এটা একটা অ্যামিনো অ্যাসিডের সংকেত। আমরা প্রোটিন বিষয়টাকে একটু আরেকটু ভালোভাবে বুঝি, রাসায়নিক সংকেত আকারে বুঝি। একটা অ্যামিনো অ্যাসিড একটা কার্বক্সিল মূলক এবং একটা এমিনোমূলক থাকবে। এটা এমিনোমূলক, এটা হচ্ছে কার্বক্সিলমূলক। আর একটা হাইড্রোজেন, সেন্টারে আছে কার্বন, আর একটা অ্যালকাইল গ্রুপ থাকবে। এখন দুটো প্রোটিন যখন একসাথে হয় তখন পেপটাইড বন্ড দ্বারা এরা পরস্পরের সাথে যুক্ত হয়ে পড়বে। একটা অ্যামিনো অ্যাসিড আর একটা অ্যামিনো অ্যাসিড, এই দুইটা অ্যামিনো অ্যাসিডের একটা অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল মূলক আর একটা অ্যামিনো অ্যাসিডের অ্যামিনো মূলকের সাথে যুক্ত হইয়া প্রোটিন গঠন করেছে। সরি, সাথে পানি। এরপর দেখি চর্বি বা লিপিড। লিপিড কি? লিপিড হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল দ্বারা গঠিত। তিন অণু ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল এস্টার বন্ডের সাথে, এস্টার বন্ড দ্বারা যুক্ত হয়ে লিপিড অণুগুলো গঠিত হয়। এখন লিপিডকে যদি পরিপাক করতে হয় তাহলে এই ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলের মাঝখানে অবস্থিত এস্টার বন্ডটাকে ভেঙে দিতে হবে। এই বন্ডটা ভাঙবে কে? Lipase enzyme. Lipid পরিপাককারী সব এনজাইমকে লাইপেস এনজাইম বলা হয়। লাইপেস এনজাইম ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলকে পরস্পর হতে পৃথক করে দেয়। তাহলে আমরা বলতে পারি লিপিড পরিপাক হয়ে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত হয়। তাহলে পরিপাকের সঙ্গে এটা আমরা বলতে পারি এনজাইমের সহযোগিতায় জটিল উপাদান সরল উপাদানে পরিণত হওয়াকে বলা হয় পরিপাক। এই পরিপাকটা কোথায় সংঘটিত হয়? পরিপাক সংঘটিত হয় পরিপাক নালীতে। আর পরিপাকের জন্য প্রয়োজন হয় কি? এনজাইম। প্রথমে আমরা তাহলে পরিপাক নালীর অঙ্গগুলো আমরা দেখে নেই। আমরা যখন কোনো খাদ্য গ্রহণ করি তখন খাদ্যটা প্রথমে আমরা মুখ দিয়ে পাঠিয়ে দিই মুখগহ্বরে। এখানে দাঁতের সাহায্যে খাদ্যের চূর্ণ বিচূর্ণ হয়, সাথে কিছু এনজাইম মিশ্রিত হয় মুখগহ্বরে লালা গ্রন্থি হতে। এরপর খাদ্যটা চলে যায় গলবিলে। গলবিল হতে পাকস্থলী, স্টোমাক বা পাকস্থলীতে, পাকস্থলী হতে এই অংশটা ক্ষুদ্রান্ত্রে, পাকস্থলী হতে ক্ষুদ্রান্ত অর্থাৎ স্মল ইন্টেস্টাইনে চলে যাবে। স্মল ইন্টেস্টাইনের পরের অংশটা হচ্ছে বৃহদান্ত্র। বৃহদান্ত্র আবার কিছু অংশে বিভক্ত, সিকাম, কোলন, রেকটাম বা পায়ু, রেকটাম বা মলাশয়, এনাস। একটু আমরা চার্ট আকারে দেখি। আর এগুলো হচ্ছে পরিপাক গ্রন্থি। আমরা জানি পরিপাকের জন্য গ্রন্থ এনজাইম প্রয়োজন হয়, এনজাইম নিঃসরণ হয় এসব গ্রন্থি হতে। তাহলে কি কি গ্রন্থি আছে এখানে? লিভার বা যকৃৎ, প্যানক্রিয়াস, এটা লিভার, প্যানক্রিয়াস বা অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি। গ্যাস্ট্রিক গ্রন্থির অবস্থান হচ্ছে পাকস্থলীর ভিতরে, এটা এখানে ছবিতে দেখানো হয়নি। ইন্টেস্টাইনাল গ্রন্থি বা আন্ত্রিক গ্রন্থি, আন্ত্রিক গ্রন্থির অবস্থান হচ্ছে অন্ত্রের ভিতরে। আমরা পরিপাক নালীর অংশগুলোর নাম একটা তালিকা আকারে দেখি। তাহলে আমাদের পরিপাকতন্ত্রের প্রধান দুইটা অংশ, একটা হচ্ছে পরিপাকতন্ত্র গঠিত হবে একটা পরিপাক নালী দ্বারা। ওই নালীর শুরুটা হচ্ছে মুখ দিয়ে, মুখের পরে হচ্ছে মুখগহ্বর, মুখগহ্বর হতে খাদ্য চলে যায় গলবিলে, গলবিল হতে অন্ননালী, অন্ননালী হতে পাকস্থলী। পাকস্থলী আবার কিছু অংশ আছে, এই অংশগুলো আমরা পরবর্তী ক্লাসে আরো বিস্তারিত পড়ব। কার্ডিয়া, ফান্ডাস, লেসার এবং গ্রেটার কার্ভেচার, পাইলোরাস। এরপর পাকস্থলীর পর খাদ্য চলে যায় ক্ষুদ্রান্তে। ক্ষুদ্রান্তের অংশগুলো হচ্ছে ডিউডেনাম, জেজুনাম ও ইলিয়াম। ক্ষুদ্রান্ত হতে খাদ্য যাবে বৃহদান্ত্রে। বৃহদান্ত্রের তিন অংশগুলো হচ্ছে সিকাম, কোলন, মলাশয়। এরপর সর্বশেষে আছে কি পায়ু। আর পরিপাকের জন্য প্রয়োজন হচ্ছে এনজাইম, এনজাইম নিঃসরণ করে গ্রন্থি। আমরা পরবর্তী ক্লাসে পরিপাক তন্ত্রের অংশগুলো নিয়ে আরো বিস্তারিত পড়ব। তোমরা বই থেকে আমি যতটুকু আজকে ক্লাসে উপস্থাপন করেছি ততটুকু দেখে নিবে। কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টের মধ্যে জানাবে, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।